আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো রসগোল্লার মতো নরম তুলতুলে দুধে ভেজানো চিতই পিঠা। একবার মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই মজাদার। আর মাত্র 5 মিনিটেই কিন্তু এরকম ভিজে একদম রসগোল্লার মতো হয়েছে আর এতটাই সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ আমি দুধ চিতই পিঠা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এদিকে আমি মিক্সিং বোলের মধ্যে 1.5 কাপ সিদ্ধ চাল অ্যাড করে নিব। এবার অ্যাড করে নিব আতপ চাল, আমি 1 কাপ অ্যাড করে নিয়েছি। এবার চালগুলা ভালো করে একটু মিশিয়ে নিব। এইবার আমি কুসুমের চেয়ে একটু বেশি গরম পানি এর মধ্যে অ্যাড করে নিব। এবার এই চাল এবং পানির সাথে ভালো করে আমি মিশিয়ে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টা মতো। তারপর আধা ঘন্টা পর ফিরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে এই চাউলগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চাউলগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন এরকম করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এরকম একটি ব্লেন্ডার জার নিয়েছি, এই জারের মধ্যে আমি অ্যাড করে চাউলগুলা এবার পেস্ট করে নিব। আর এই পেস্টের ঘনত্ব দেখেন এরকম হয়েছে। তো এটা আমি পেস্ট করে নিয়ে আসার পরে এবার একটি মিক্সিং বোলের মধ্যে আমি এটা ঢেলে নিব। আর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। এবার আমি এইখানে কুসুম গরম পানি এটা অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে। এবার ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানোর পরে আর এর ঘনত্ব কেমন হবে সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিব। দেখেন এরকম হয়েছে ঘনত্ব। এর থেকে কিন্তু বেশি ঘনও করা যাবে না বা এর থেকে কিন্তু বেশি পাতলাও করা যাবে না। তো এদিকে আমি একটি এরকম চিতই পিঠা ছাঁচ নিয়েছি। এই ছাঁচের মধ্যে আমি লবণ পানি অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে, তাহলে পিঠাগুলা ভালোভাবে উঠে আসবে। তো এবার আমি যে ব্যাটারটি গুলে রেখেছিলাম ওই ব্যাটার আমি এক এক করে এই ছাঁচের মধ্যে দিয়ে দিব। আর মাত্র 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো ঢাকনাটা দিয়ে। তারপরে 5 মিনিট পর আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা ফুলকো ফুলকো হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত, আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে সব পিঠাগুলা আমি আপনাদের তৈরি করে নিয়ে এসে দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর দেখেন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত আর কতটা লোভনীয় হয়েছে। আর এইরকম যদি চিতই পিঠা হয় তাহলে কিন্তু দুধের সেরাতে দেওয়ার সঙ্গে সঙ্গেই সফট হয়ে যাবে একদম রসগোল্লার মতো। আর একটি চিতই পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ছিদ্রযুক্ত আর কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে আমি 2 লিটার দুধ আগের থেকে জাল করে এরকম ঘন করে নিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে নিব এলাচ, দারুচিনি এবং তেজপাতা।
এবং একটু নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো লবণও অ্যাড করে নিচ্ছি, মানে 3 চিমটি মতো হবে এরকম লবণ অ্যাড করে। আর লবণটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে এর মধ্যে আমি গুড় অ্যাড করে নিব। তো আমি গুড়টা দিয়ে এবার ভালো করে জাল করে নিব, যেহেতু পানিটা একটু ছেড়ে দিবে আর দুধটাও কিন্তু পাতলা হয়ে যাবে এই কারণে। তো আবারও 3 থেকে 4 মিনিট মতো ভালো করে জাল করে এর মধ্যে সেই পিঠাগুলা আমি অ্যাড করে নিব। আর এই পর্যায়ে পিঠাগুলা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরও আমি পিঠাগুলা দিয়ে এবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিট মতো। আর এখানে আমি একটু নারকেল কোড়া অ্যাড করে নিচ্ছি এই পর্যায়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইরকম চিতই পিঠার রেসিপি কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমি 3-4 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি 3-4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। তো এইবার আমি একটু নেড়ে চেড়ে চুলাটা কিন্তু অফ করে দিব। আর একটু দেখাচ্ছি, দেখেন পিঠাটা 3-4 মিনিটে কতটা ফুলকো ফুলকো হয়েছে, একদম রসগোল্লার মতো লাগছে। কিন্তু এই পর্যায়ে অনেক সফট, কিন্তু আপনাদের আমি একটু দেখাতে পারছি না যেহেতু এই পর্যায়ে অনেকটাই গরম আছে এর কারণে। তো এইবার আমি চুলাটা অফ করে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো আবারও 5 মিনিটের জন্য। তারপরে 4-5 মিনিট পরে আমি ফিরে এসে আপনাদের দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ কতটা রস টেনে নিচ্ছে আর পিঠাগুলো কতটা রসগোল্লার মতো হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পিঠা খেতে দারুণ মজা, আর একবার কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার চেয়েও দারুণ। আর একটি পিঠা আপনাদের আমি ভেঙে দেখাবো, দেখেন কতটা সফট হয়েছে আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আজকের চিতই পিঠার রেসিপি কেমন হলো। তাও আবার দুধ চিতই পিঠা, দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাত্র 5 মিনিটে দুধ চিতই পিঠা। আর বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।